নেতাজি সুভাষচন্দ্র বসু ইনস্টিটিউটের পক্ষ থেকে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী উদযাপন করা হলো রায়গঞ্জ শহরে। এই উপলক্ষে সকালে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। পরবর্তীতে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠান। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন সংস্থার সদস্যরা। নেতাজির ভাবধারা এবং আদর্শ নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের সম্পাদক সনাতন দত্ত জানিয়েছেন, দিনভর রয়েছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে বিতর্ক অনুষ্ঠানও। সবশেষে পুরস্কার বিতরণ করা হবে।
আজকে আমাদের প্রথম কর্মসূচিটা এইমাত্র শেষ হলো। রায়গঞ্জ শহর বর্ণাঢ্য শোভাযাত্রা হলো আমাদের। এই শোভাযাত্রায় বিভিন্ন স্কুল এবং আমাদের যারা সদস্য সদস্যরা রয়েছেন সকলে অংশ নিয়েছেন। মাল্যদান হলো, মাল্যদানে পতাকা উত্তোলন হলো। এরপরে আমাদের বেলা একটা থেকে রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা এবং আরও একটা যে বিতর্ক প্রতিযোগিতা রয়েছে আমাদের। এই বিতর্কের বিষয়টা হলো প্রথম শ্রেণী থেকে পাঁচ ফেল রাখা উচিত। এইরকম সারাদিন ব্যাপী শেষে আলোচনা এবং পুরস্কার বিতরণীটা হবে।